ইয়েস, ফাইনালি আমি মানুষকে ছোট থেকে বড় করার যন্ত্র তৈরি করে ফেলেছি। এইবার আমি পৃথিবীর সকল ছোট মানুষকে বড় করে দেব।
সর্দার সর্দার, ওই দেখো না একজন বড় মানুষ আসছে।
তুই কোনো চিন্তা করিস না, আমি দেখছি। দাঁড়াও, কে তুমি আর এখানে কি করতে আসছো?
আমি হলাম একজন সায়েন্টিস্ট, আমি ছোট ছোট মানুষদের বড় করতে পারি।
তাহলে আমাদেরকে বড় করে দাও।
তাহলে আমার সাথে আমার ল্যাবে যেতে হবে, কিন্তু আমি অনেক দূর থেকে আসছি, আমার খুবই ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে হবে।
তাহলে আমাদের গু খাও। আরে আরে ওদিকে যেও না, যেও না, দাঁড়াও।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে তোমরা তো বড় হয়ে গেলে কিভাবে?
আবে তাহলে আমরা বড় হইনি, তুই ছোট হয়ে গেছিস, কারণ ওইটা জাদুর ফল, আর ওই ফল কেউ খালি পারে যে কোনো মানুষ ছোট হওয়া যায়।
আবে এখন আমি বড় হবো কিভাবে?
আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরে ভাই এক মিনিট দাঁড়াও না।
আরে ভাই সামনে তো অনেক জায়গা আছে, আমারে যাইতে দেন।
আরে ভাই দাঁড়াও না, মাল ভরতে একটি টাক আসতেছে,
টাক কই? আশেপাশে তো আমি কোনো টাক দেখতেছি না।
তাড়াতাড়ি টাকটা নিয়ে আয়। ভাইয়া ভাইয়া
আরে কি হয়েছে বল?
ভাইয়া, আমি পরীক্ষায় পাশ করেছি।
এই নে 1000 টাকা, আর তোর বন্ধুদের সাথে তুই মজা কর।
ভাইয়া তুমি না বলছিলে যে পরীক্ষায় পাশ করতে পারলে একটি বাইক কিনে দেবা?
আরে আমি তো ওটা মজা করছিলাম।
হ্যাঁ, এই জন্যই তো তোমার সাথে আমিও মজা করলাম।
তবে রে আজ তোর একদিন কি আমার একদিন। এই রে আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
কে রে, ও এত তাড়াতাড়ি চলে গেল? ওর বাইক মনে হয় কোনো সমস্যা হয়েছে। যাই পিছন পিছন যা দেখি।
হ্যাঁ ভাগ্যিস আমি তাড়াতাড়ি চলে আসছি, না হলে আজকে আমার ফোন চার্জ বেনেই মরে যেত।
আবে সামান্য 50 লেগে এত দূর দরবার ধরতে এলাম।
হ্যালো বেবি, তুমি কেমন আছো?
ভাইয়া
আরে রাকিব, তুই এখানে কি করিস?
ভাইয়া আমার কাছে কিছু লুকিও না, আমি কিন্তু সব শুনে ফেলেছি।
তুই কি শুনছিস?
তুমি প্রেম করো, আমি আজই মাকে সব বলে দেব।
এই রে ও মনে হয় সব জানি ফেলছে। এখন কি করা যায়, কি করা যায়? হ্যাঁ আইডিয়া।
এই নে রাকিব, এই 20 টাকা নে, আর তুই কাউরে কিছু বলিস না।
হ্যাঁ, আমি বেকার নাকি 20 টাকা নেবো?
আচ্ছা ঠিক আছে, তুই 20 টাকা নিবি না, এই নে 50 টাকা নে, তাও ভাই তুই কাউরে কিছু বলিস না।
না, 50 টাকায় হবে না, আমার এই সব কটা হলেই হবে। আমি এখন গেলাম। কে রে, কনে যাস?
মাথায় ডিম, বাজারে নিয়ে যাচ্ছি বেচার লেগে।
শুনলাম তুই নাকি বলত, তাহলে ডিম বেচবি না কিরম করি?
তুই সেটা বুঝবি না, শুনলাম তুইও কম যাস না, তাহলে বলতো আমার মাথায় কি আছে? যদি তুই কইতে পারোস তাহলে আমার মাথার দুইটা ডিম তোর।
তোর মাথায়, তোর মাথায়, আমার মাথা দিয়ে চুলকায়, একটু সহজ করে দে।
বাইগান।
আচ্ছা ঠিক আছে, আমার মাথায় যেটা আছে তার উপরে রং সাদা, আর ভাঙলে কুসুম লাল হইতে পারে, হলুদ হইতে পারে। বেশি কমো না, বেশি করলে তুই বুঝা ফেলবি।
হ্যাঁ বুঝতে পারলাইছি, তোর মাথায় লেবু।
তুই আসলে একটা বলদ, হয় নাই। আমার মাথায় হলো ডিম।
ইস, আমি ওইটাই সন্দেহ করছিলাম।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।